আপনার নামাজের কথা মনে আছে তো? দুনিয়ায় শান্তি নামাজেই পাওয়া যায়। পৃথিবীর পঁচানব্বই পার্সেন্ট মানুষকেই এক ভয়ঙ্কর জিনিস মেরে ফেলেছে। এখন যারা পৃথিবীতে বেঁচে রয়েছে তারা এখন বসবাস করছে আট হাজার ফিট উঁচু এক পাহাড়ে, আর আট হাজার ফিটের নিচে নামলে মৃত্যু অবধারিত। তো এখন পৃথিবীকে মানুষ বাঁচাবে কিভাবে? তো দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া elevation movie থেকে ঘুরে আসা যাক। তো মুভির শুরুতে আমরা এই ছেলেটিকে দেখতে পাই। তো এই ছেলেটির নাম হলো হান্টার। তো সে একটা পাহাড়ের উপরে বসে দূরবীন দিয়ে নিচে থাকা বসতি দেখতেছিল, যেখানে এখন মানুষ একটাও নেই। তখনই সে তার আশেপাশে ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। তখন সে তার জীবন বাঁচিয়ে পাহাড়ের উপরের দিকে উঠতে শুরু করে। আর আমরা দেখতে পাই হান্টারকে ধরার জন্য হান্টারের পিছু পিছু অনেক দ্রুতভাবে কিছু একটা যাচ্ছে। তো হান্টার একটা লাইন পার করে নেয়, আর ওই জিনিসটা লাইনের আর এই পারে আসে না। এই লাইনটা হলো মাটি থেকে আট হাজার ফুট উঁচু। তো হান্টার এই লাইন থেকে পাহাড়ের আরো উপর উঠতে শুরু করে। তো ওই পাহাড়ের উপরে এখন মানুষ বসবাস করে, আর এইখানকার বসতির জনসংখ্যা হলো মাত্র একশো তিরানব্বই জন। তো হান্টার তখন তার বাবার কাছে চলে যায়। তো তার বাবার নাম হলো উইল। তো উইল তার ছেলেকে বোঝানোর চেষ্টা করতেছিল যে তোমাকে আমি কতবার বলেছি এই পাহাড়ের আট হাজার ফুটের নিচে নামবে না, তুমি তো জানোই যে পৃথিবীর অবস্থা এখন কি হয়ে গেছে, আমরা বাদে আর কেউ যে পৃথিবীতে বেঁচে রয়েছে এটার কোনো গ্যারান্টি নেই। আর তুমি তো নিজেও জানো যে তোমাকে সারা রাত অক্সিজেন কনসেন্ট্রেটর মেশিনের মাধ্যমে তোমাকে সারা রাত অক্সিজেন দিতে হয়। আর তুমি যে এই পাহাড়ের আট হাজার ফুট নিচে নামছো, ওই ভয়ঙ্কর জিনিসের হাত থেকে পালানোর সময় তুমি যদি হাঁপিয়ে যাও তাহলে তোমার অজ্ঞান হয়ে যাবে অক্সিজেন ছাড়া। আর তুমি তো ভালো করেই জানো যে ওই ভয়ঙ্কর জিনিসটা কতটা ভয়ঙ্কর। এক মাস আগে পৃথিবীর পঁচানব্বই পার্সেন্ট মানুষকেই ওই জিনিসটা মেরে ফেলেছিল, এখন হয়তো বা কেউ আর বেঁচে নেই। আর আমি চাই না হান্টার আমি তোমাকে হারিয়ে ফেলি, কারণ তুমি জানোই যে তুমি ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। তো হান্টার তার ভুলটা বুঝতে পারে। তারপরে উইল আর একটা মেয়ে চলে যায় শিকার করতে, কিন্তু পাহাড়ের ওপরেই থাকে, আট হাজার ফিটের নিচে নামে না, কারণ আট হাজার ফিটের নিচে নামলেই মৃত্যু নাইনটি নাইন পার্সেন্ট অবধারিত। তো এই মেয়েটির নাম হলো ক্যাটি। তো ক্যাটি আর উইল যখন বাড়ি ফিরতেছিল শিকার করে, তখন আমরা এই মেয়েটিকে দেখতে পাই। তো এই মেয়েটির নাম হলো নিনা। তো নিনা একটা বুলেটকে গরম করে একটা বড় গানে ওই বুলেটটা লোড করে একটা লোহার অংশেতে ওই বুলেটটা ফায়ার করে। তো বুলেটটা এত এক্সট্রা ভাবে গরম করার সত্ত্বেও এই লোহার উপরে যে ফায়ার করা হয়েছে, কিন্তু এই লোহার উপরে কোনো চিহ্নই নেই যে এই লোহাকে কোনো গান দিয়ে ফায়ার করা হয়েছে। তো এটা হলো এই পাহাড়ের উপরে থাকা বসতিদের মিটিং রুম। তো এই মিটিং রুমে বলা হইতেছে পাঁচজন মানুষকে আট হাজার ফিটের নিচে নামানো হয়েছিল ওই মাটিতে, যেখানে আগে মানুষ বসবাস করত কিছু প্রয়োজনীয় জিনিস আনার জন্য। কিন্তু কয়েকদিন হয়ে গেল ওই পাঁচজনের মধ্যে একজনও আট হাজার ফিটের উপরে আর ফিরে আসেনি। মানে তোমরা এখন বুঝতেই পারতেছো পৃথিবীর মানুষের জীবনযাত্রা ওই ভয়ঙ্কর জিনিসের হাতে শেষ হতে চলেছে। আমরা চাচ্ছি কোনো একটা টিম নিচে যাক, আর আমরা যে প্রথমে পাঁচজনকে পাঠিয়েছিলাম তাদের খোঁজ খবর নিয়ে আসুক যে তারা আদৌ বেঁচে রয়েছে কিংবা মরে গেছে। আর যারা এখন যাবে তাদেরকে প্রয়োজনীয় জিনিস কিছু আনতে হবে। রাতের বেলায় উইল গুলির শব্দ শুনতে পায়। সে দেখতে পায় নিনার কাছে যে লোহার টুকরোটা রয়েছে ওটার উপরে সে ফায়ার করতেছে। তখনই হান্টারের শরীর খারাপ হয়ে যায়। তখন উইল হান্টারের কাছে চলে আসে। তো সে এসে হান্টারের অক্সিজেন কনসেন্ট্রেটর মেশিনের ফিল্টার পরিবর্তন করে দেয়। আসলে হান্টারের জন্মের পর থেকেই শ্বাসকষ্টের সমস্যা রয়েছে।
তারপরে উইল অনেক চিন্তিত হয়ে ম্যাপ চেক করতে শুরু করে। তো এই ম্যাপটা হলো তারা এখন যেখানে বসবাস করতেছে তার আশেপাশে যেসব এরিয়াগুলো রয়েছে ওই এরিয়াগুলো এই ম্যাপে আছে। তো তারপরের দিন উইল আবারও নিনার বাড়ি থেকে গুলির শব্দ শুনতে পায়। সে দেখতে পায় নিনা আবারও ওই লোহার টুকরার উপরে ফায়ার করতেছে। তারপরে তার ছেলের আবারও শরীর খারাপ শুরু হয়ে যায়, কিন্তু এখন আর তাদের কাছে ফিল্টার নেই, আর ফিল্টার ছাড়া কিন্তু অক্সিজেন পাবে না হান্টার। তখন হান্টারকে অজ্ঞান করার ইঞ্জেকশন দিয়ে উইল তার ছেলেকে অজ্ঞান করে দেয়। তারপরে উইল চলে আসে নিনার কাছে। তো উইল নিনাকে বলে যে আমি সকালে আট হাজার ফিটের নিচে নামবো আর নিচে থাকা হাসপাতালে গিয়ে আমার ছেলের জন্য আমি ফিল্টার নিয়ে আসবো। তো নিনা উইলকে বলে এটা হলো তোমার বোকামি, তুমি নিচে গেলে ওপরে আর ফিরে আসতে পারবে না, কোনো উপায় নেই। তখন উইল নিনাকে বলে অবশ্যই কোনো উপায় রয়েছে, যদি উপায় নাই থাকতো তাহলে তুমি এই পাইরেট পতাকা তোমার কাছে এখনো রেখে দিতে না। আসলে এই পাইরেট পতাকা নিনা তার কাছে রেখে দিয়েছে কারণ নিনা হলো পেশায় একজন বিজ্ঞানী, আর নিনা ওই ভয়ঙ্কর জিনিসগুলোকে ধ্বংস করার উপায় খুঁজছে। যেদিন সে ওই ভয়ঙ্কর জিনিসগুলোকে ধ্বংস করার উপায় খুঁজে পেয়ে যাবে সেদিন সে এই পাইরেট পতাকাটা উড়াবে। তো উইল তখন নিনাকে বলে তুমি একমাত্র মানুষ যে কিনা নিচে গিয়েও আবারও বেঁচে ফিরোছে এই পাহাড়ের ওপরে। তুমি আর হান্টারের মা তোমরা আট হাজার ফিটের নিচে গেছিলে, তুমি তোমার ল্যাবে গেছিলে ওই ভয়ঙ্কর জিনিসগুলোকে মারার উপায় খোঁজার জন্য, আর হান্টারের মা গেছিল হাসপাতালে হান্টারের জন্য ফিল্টার আনার জন্য। কিন্তু আসার পথে তোমরা একসাথেই ছিলে, শুধু হান্টারের মাই মারা গেছে, তুমি বেঁচে এসেছো। আর তুমিই জানো নিনা যে ওই ভয়ঙ্কর জিনিসের হাত থেকে কিভাবে বেঁচে ফিরে আসতে হবে। তখন নিনা উইলকে বলে ওটাতে ভাগ্য জোরে বেঁচে এসেছি, আর ওইসব ভয়ঙ্কর জিনিসের ওপরে কেউ যদি গুলি করে, হোক বা সেটা হাই লেভেলের গান কিংবা আরপিজি, এসব দিয়ে যদি গুলি করা হয় ওই সব ভয়ঙ্কর জিনিসের কিছুই হবে না, কিছু একটু ড্যামেজও হবে না। মানে তুমি বুঝতেই পারতেছো উইল যে ওই সব জিনিস কতটা ভয়ঙ্কর। তারপরেও নিনাকে উইল বলে আমি জানি তুমি আমার সাথে নিচে যাবে, কারণ তোমার এমন কোনো জিনিসের দরকার ওই রেপার্সদেরকে ধ্বংস করার জন্য, না হলে তুমি এতদিন ধরে এত পরীক্ষা করতে না, গুলি দিয়ে ওই রেপার্সদের পার্টসের উপরে ফায়ার করতে না। আসলে নিচে যেসব ভয়ঙ্কর জিনিসগুলো রয়েছে ওই জিনিসগুলোর নামই কিন্তু রেপার্স, আর রেপার্সেরই কিন্তু একটা পার্টস নিনার কাছে রয়েছে। আর ওই পার্টসের উপরে কিন্তু নিনা বিভিন্ন রকমের উপায় দিয়ে বুলেট দিয়ে ফায়ার করতেছিল, কিন্তু ওই পার্টসের কিছুই হয় না। কিন্তু নিনার বিশ্বাস ওই সব রেপার্সদেরকে ধ্বংস করা যাবে, আর ওই ধ্বংস করার উপায় হয়তো বা তার নিচে থাকা ল্যাবে রয়েছে। তারপরে উইল বাড়ি চলে আসে এবং হান্টারকে দেখাশোনার জন্য একজনকে রেখে যায়। এখন হান্টারের কাছে অতিরিক্ত পাঁচ দিন সময় রয়েছে, পাঁচ দিনের ভিতরে যদি তার ফিল্টার না আনা হয় তাহলে সে মারা যাবে। তো তারপরের দিন নিনাও রাজি হয়ে যায় এবং ক্যাটি, নিনা এবং উইল চলে যায় ওই আট হাজার ফিটের নিচে। তো নিনার কাছে একটা ট্র্যাকিং ডিভাইস ছিল, এই ডিভাইসের মাধ্যমে আশেপাশে যদি রেপার্সরা থাকে তাহলে বোঝা যাবে। তো তারা তিনজন মিলে চলে আসে চেয়ার লিফটের কাছে। তখনই নিনার কাছে গ্যাজেটটা ছিল, ওইটাতে লোকেশন দিতে শুরু করে যে আশেপাশে ওই রেপার্সগুলো রয়েছে। এইটা দেখে উইল চলে যায় চেয়ার লিফট চালু করার জন্য, কিন্তু চেয়ার লিফটটা এত সহজে চালু হইতেছিল না, এতদিন ধরে পড়ে রয়েছে, ব্যাটারি একদম পুরাই ডাউন হয়ে গেছে।
আর এদিকে নিনা আর ক্যাটি রেপার্সকে আটকানোর জন্য গান ফায়ার করতে শুরু করে এবং ক্যাটি গানের মাধ্যমে গ্রেনেড থ্রো করে ওই রেপার্সের ওপরে, কিন্তু রেপার্সের কোনো কিছু হয় না ওই গ্রেনেডে। আর এইদিকে অনেক কষ্ট করে will chair lift চালু করে নেয়। তখন উইল আর নিনা ওই চেয়ার লিফটে বসে যায়, কিন্তু ক্যাটি অনেক দূরে থাকার কারণে সে আর চেয়ার লিফটে বসতে পারে না। তার পিছু পিছু এখন রেপার্স যাচ্ছে। আর এই চেয়ার লিফটের লাইনটা একদম আট হাজার ফিটের ওপরে চলে যাবে। আর নিচে থাকা ক্যাটি একটা পোলে উঠে যায় চেয়ার লিফটের। আর ক্যাটি নিনার যে চেয়ার লিফটে বসে রয়েছে ওই চেয়ার লিফটের দিকে জাম্প করে, কিন্তু সে পড়েই যাচ্ছিল। তখনই তাকে উইল হাত ধরে নেয়। তো তারা আর একটু গেলে আট হাজার ফিটের লাইন ক্রস করে ফেলবে। তখনই রেপার যে চেয়ার লিফটের লাইনে উইলরা যাচ্ছে ওই লাইনটাকে ধরে ঝাঁকাতে শুরু করে আর তারা সবাই মিলে একদম নিচে পড়ে যায়। তখনই তারা দেখতে পায় ওই রেপারটা তাদের দিকে ধেয়ে আসছে। তখন তারা জীবন বাঁচানোর জন্য পালাতে শুরু করে লাইনের দিকে। ওই রেপার্সটা উইলদের যখন ধরে ফেলতে যাবে তখনই উইলরা আট হাজার ফিটের লাইন ক্রস করে ওপারে চলে যায় আর রেপার্সটা আর ওপারে যায় না। তারপর তারা বাড়ি ফিরে যায় এবং বাড়ি ফিরে পার্টি করতে শুরু করে যে তারা রেপারের হাত থেকে বেঁচে ফিরে এসেছে, কিন্তু তারা হাল ছেড়ে দেয় না। তারপরের দিন একটা টানেলের মাধ্যমে নিচে যেতে শুরু করে। তো এটা একটা গুহা, আর এই গুহাটার লাইন একদম আট হাজার ফিটের নিচে গিয়েছে। নিনা তো এই সুড়ঙ্গ দিয়ে যেতে চাচ্ছিল না, কারণ ওই রেপার্সরা যদি তাদেরকে টের পেয়ে যায় তাহলে তাদের মৃত্যু অবধারিত, কারণ তারা এই সুড়ঙ্গর মাঝখান দিয়ে কোনো দিকে যেতেও পারবে না অত সহজে। তো অনেক কষ্ট করে উইল নিনাকে বুঝে টুঝে রাজি করে ফেলে এবং তারা ওই সুড়ঙ্গ দিয়ে নিচে নামতে শুরু করে। তো তারা সুড়ঙ্গ দিয়ে হাঁটার সময় তারা আওয়াজ শুনতে পায়। তো তারা যখন তাদের লাইটগুলো হাত দিয়ে ঢাকে তখন তারা তাদের সামনে দেখতে পায় আর একটা লাইট জ্বলতেছে, আর এই লাইটটা কিন্তু রেপার্সের মাথায় থাকে। তো তারা তো বোঝা যায় যে তাদের সামনে এখন কি রয়েছে। তখন তারা একদম যান বাঁচিয়ে পালাতে শুরু করে এবং তারা পালাতে পালাতে একটা সুড়ঙ্গর ফাটলের ভিতরে ঢুকে যায়। তো তারা তখন তাদের লাইটগুলো অফ করে দেয় এবং নিনা সবাইকে বলে দেয় কেউ নিঃশ্বাস নিও না, কারণ নিঃশ্বাস নিলে রেপার্স স্মেল ট্র্যাক করতে পারে। তো তখন তারা সবাই মিলে নিঃশ্বাস বন্ধ করে রাখে আর তখনই রেপার্সটা বাইরে থেকে একটা সুরের মতন জিনিস ফাটলের ভিতরে পাঠায় আর সে এটার মাধ্যমে কিন্তু স্মেল ট্র্যাক করতে পারে। তো এই রেপার্স লাইটটা ফাটলের ভিতরে অনেকক্ষণ ধরে রয়েছে, কিন্তু এতক্ষণ তো তারা নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারবে না। তখন উইল একটা ঝাড়বাতিতে আগুন ধরিয়ে ওইটা ফেলে দেয় এবং ওই রেপার্সের ট্র্যাকারটা ওই ঝাড়বাতি থেকে যে স্মেল বেরোচ্ছে ওইটা ট্র্যাকিং করতে শুরু করে। তো এই সুযোগে তারা তিনজন ওখান থেকে পালাতে শুরু করে। তো ক্যাটি একটা রাস্তা খুঁজে পেয়ে যায়। তো সে যখন ওই রাস্তার সামনে আসে তখন সে দেখতে পারে যে তার সামনে চলে এসেছে ওই রেপার। আর রেপার্সটা ক্যাটির একদম বুক ফুটো করে দেয় এবং তাকে অনেক নৃশংসভাবে মারতে শুরু করে আর তখনই তাকে একদম টেনে নিয়ে চলে যায়। তো এটা দেখে তো নিনা আর উইল অনেক ভয় পেয়ে যায়, কারণ তাদের চোখের সামনে একটা মানুষকে অনেক ভয়ঙ্করভাবে মেরে ফেললো ওই রেপার। তারপরে তারা আবার শুনতে পায় যে ওই রেপার্স তাদের দিকে আসছে। তখন তারা একটা ওপরে ওঠার সিঁড়ি পেয়ে যায় এবং তারা ওই সিঁড়ি বেয়ে একদম ওপরে চলে আসে পাহাড়ের। তো উইল নিনাকে বলে যেভাবে হোক আমাকে হাসপাতাল থেকে ওই ফিল্টার আনতে হবে, কারণ আমি যদি ফিল্টার না আনতে পারি তাহলে আমার ছেলে মারা যাবে। তারপর তারা একটা বাড়ির কাছে আসে এবং এখানে এসে একটা গাড়ি খুঁজে পায়। তো উইল বলে হয়তো বা এই গাড়িটা যদি স্টার্ট হয় তাহলে আমরা সকালবেলায় এই গাড়িটা নিয়ে হাসপাতাল যাব।
তো তারপরের দিন সকালে তারা গাড়ি যখন স্টার্ট করে তারা দেখতে পায় যে গাড়িটা ভালো হয়ে রয়েছে এবং তারা গাড়িটাকে নিয়ে একদম পাহাড় থেকে নিচে থাকা জনবসতিতে চলে আসে। তো এই শহরে আগে মানুষ বসবাস করতো, কিন্তু এখন কুত্তা বিলাই ছাড়া এই শহরে কিছুই বসবাস করে না, কারণ ওই রেপার্সদের হাত থেকে যারা বেঁচে গেছে তারা এখন ওই পাহাড়ের ওপরে গিয়ে বসবাস করছে। আর রেপার্সগুলো কিন্তু শুধু মানুষকেই মারে, তাছাড়া কোনো পশু পাখিদেরকেই মারে না। আর এই কারণেই কিন্তু মানুষরা ওই আট হাজার ফিটের নিচেও আসে না। তো উইল আর নিনা চলে আসে হাসপাতালে এবং হাসপাতালে এসে উইল অনেক তাড়াতাড়ি ভাবে ফিল্টার খুঁজতেছিল, কারণ তাদের দেরি করা মানে তাদের জীবন ঝুঁকিপূর্ণ, কারণ এইখানে ওই রেপার্সগুলো যে কোনো সময় তাদেরকে ট্র্যাক করে চলে আসতে পারে। তো উইল অনেক খোঁজাখুঁজির পরে ওই ফিল্টারগুলো পেয়ে যায় এবং তারাও বুঝতে পারে যে এখানে রেপার্সও চলে এসেছে। তখন তারা জীবন বাঁচিয়ে এই হাসপাতাল থেকে বেরোতে শুরু করে, কিন্তু রেপার্সটা তাদের উপরে আক্রমণ করতে শুরু করে। উইলকে তো ওই রেপার্সটা তার সুর দিয়ে দেয়ালের ওপার থেকে এপারে ছিদ্র করে ধরে ফেলে, আর তখনই নিনা ছোট্ট একটা কুড়াল দিয়ে ওই রেপার্সের সুরে আঘাত করতে শুরু করে, আর তখনই রেপার্সটা উইলকে ছেড়ে দেয় এবং তারা একটা ফাঁকা জায়গায় চলে আসে এবং এখানে উইল দেখতে পায় এখানে অনেক পরিমাণে অক্সিজেন সিলিন্ডার রয়েছে। তখনই উইল নিনাকে অনেক দূরে যেতে বলে, তো নিনা অনেক দূরে চলে যায় আর উইল একটা ছোট্ট একটা জায়গায় সে কাভার নিয়ে বসে থাকে। আর তখনই রেপার্স যখন উইলকে ধরার জন্য আসে, আর তখনই উইল গান দিয়ে ওই অক্সিজেন সিলিন্ডারে ফায়ার করে দেয়। আর ওইখানে অনেক পরিমাণের অক্সিজেন সিলিন্ডার ছিল, যার কারণে বিশাল বড় একটা বিস্ফোরণ হয় আর রেপার্স একদম বিল্ডিং থেকে ছিটকে নিচে পড়ে যায়। তখন তারা এই সুযোগে নিনার যে ল্যাব রয়েছে ল্যাবের দিকে যেতে শুরু করে। আর এদিকে আমরা দেখতে পাই রেপার্স কিন্তু এখনো মারা যায়নি, সে এখনো জীবিত রয়েছে। তারা দুজন মিলে ল্যাবে তো চলে আসে। তখন নিনা একের পর এক কেমিক্যাল দিয়ে বুলেটে টেস্ট করতে শুরু করে ওই রেপার্সের পার্টের উপরে, কিন্তু ওই পার্টসকে কোনো বুলেটই ভেদ করে যেতে পারে না। তখন উইল নিনাকে বলে যে আমরা অন্য সময় এসে টেস্ট করবো, এখন চলো চলে যাওয়াই ভালো হবে, কারণ কিন্তু রেপার্সটা আমাদের ট্র্যাকিং করে নিতে পারবে। তখন নিনা উইলকে বলে যে তোমার সাথে যে ফিল্টারগুলো রয়েছে এগুলো নিয়ে তোমার গাড়িতে তোমার ছেলের কাছে চলে যাও, কারণ তুমি যদি না বাঁচতে পারো তাহলে তোমার ছেলেও কিন্তু মারা যাবে। আর আমি এইখানে সব বুলেটের সাথে কেমিক্যাল টেস্ট করে ওই রেপার্সকে মারার একটা উপায় খুঁজে বের করব, আর যখন আমি খুঁজে পেয়ে যাব উপায়টা তখন আমার এই ল্যাবে আমার গাড়ি ধোয়া রয়েছে ওইটা দিয়ে আমি চলে আসবো তোমাদের কাছে। তো উইল তো রাজি হচ্ছিল না, কিন্তু সে এক পর্যায়ে রাজি হয়ে যায়, কারণ সে যদি না যায় তাহলে তার কিন্তু ছেলেকে বাঁচাতে পারবে না সে। তারপরে উইল এখান থেকে গাড়ি নিয়ে সে দ্রুত তার ছেলের কাছে যেতে শুরু করে। আর এদিকে নিনা একের পর এক বুলেট টেস্ট করতে শুরু করে। আর এদিকে রেপার্সও যে তার কাছাকাছি চলে এসেছে নিনা এটা ভালো করে বুঝতে পারে তার ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে। তখনই তার সামনে রেপার্স চলে আসে আর নিনা একটা ফায়ার করে। আর এদিকে আমরা দেখতে পাই উইল যে ফিল্টার নিয়ে অনেক দ্রুতভাবে গাড়ি চালিয়ে যাচ্ছে, তখনই তার গাড়ির চাকা একটা পাংচার হয়ে যায় আর তার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে একদম উল্টে যায়। তো উল্টো গাড়ি থেকে উইল অনেক কষ্ট করে বেরিয়ে দেখতে পায় যে তার দিকেই ধেয়ে আসছে অনেকগুলো রেপার্স। তখন সে তার নিজের জীবন আর তার ছেলের জীবন বাঁচানোর জন্য আট হাজার ফিটের লাইনের দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু আট হাজার ফিটের লাইনটা তার থেকে অনেক দূরে রয়েছে। এখন সে জীবন বাঁচিয়ে দৌড়াতে দৌড়াতে আট হাজার ফিটের লাইনের কাছে চলে আসে। তখন সে দেখতে পায় যে তার সামনে রেপার্স এবং তার পিছনে রেপার্স একদম সম্পূর্ণরূপে তাকে ঘিরে ফেলেছে।
তখন উইল রেপার্সগুলোর উপরে এলোপাথারি ফায়ারিং করে, কিন্তু এই রেপার্সগুলোর কিছু হয় না। তখন উইল হালই ছেড়ে যায় যে তার জীবন এখানে শেষ এবং তার ছেলের জীবনটাও শেষ। তখনই পিছন থেকে একজন ফায়ার করে ওই রেপার্সের উপরে, আর রেপার্স একদম পুরোপুরি লেভেলে ধ্বংস হয়ে যায়। আর আমরা দেখতে পাই যে এখানে নিনা চলে এসেছে। আসলে নিনা কিন্তু ওই রেপার্সের হাতে মারা যায়নি, সে কিন্তু রেপার্সদেরকে মারার জন্য বুলেট বানিয়ে ফেলেছে। আর নিনা এখানে যতগুলো রেপার্স ছিল একে একে সব রেপার্সগুলোকে কি কিন্তু ধ্বংস করে দেয়। আর আমরা তখনই দেখতে পাই এই রেপার্সগুলো কিন্তু কোনো প্রাণী না, আর এই রেপার্সগুলোর মধ্যে ইলেকট্রিক সিস্টেম রয়েছে যেমনটা রোবটের মধ্যে থাকে। তারা পাহাড়ের উপরে চলে আসে আর নিনা এসে তার কাছে যে পাইরেট পতাকাটা ছিল ওইটা সে উড়িয়ে দেয়। আর এইটা ওইখানকার যত বাসিন্দারা ছিল পাহাড়ের উপরেকার সবাই পতাকাটি দেখতে পায়। আর পাহাড়ের সবাই কিন্তু জানতো যে নিনা হলো একজন বিজ্ঞানী, আর সে কিন্তু ওই রেপার্সদেরকে মারার জন্য উপায় খুঁজে বেড়াচ্ছে। আর সে যেদিন ওই ভয়ঙ্কর রেপার্সগুলোকে মারার উপায় খুঁজে পেয়ে যাবে সেদিন এই পতাকাটি নিনা ওড়াবে। তো এই পতাকা উড়ানো দেখে সবাই বুঝে যায় যে ওই রেপার্সগুলোকে মারার উপায় খুঁজে পেয়ে গেছে নিনা। আর এই পতাকাটি দেখে সবাই অনেক খুশি হয়ে যায়, কারণ তারা আর আট হাজার ফিটের উপরে সীমাবদ্ধ থাকবে না, তারা এখন আট হাজার ফিটের নিচেও নিঃস্বাধীনভাবে নির্ভয়ে জীবনযাপন করতে পারবে আগের মতো। তখন ওই বসতির সবাই নিনার সাথে ওই রেপার্সদেরকে মারার জন্য আরো এক্সট্রা বুলেট বানাতে শুরু করে এবং তারা সবাই মিলে আট হাজার ফিটের নিচে চলে যায়। তারা সবাই ওই রেপার্সগুলোকে একে একে মারতে শুরু করে আর এই মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো এই মুভির টুইস্টগুলো হলো, এই রেপার্সগুলো যেহেতু রোবট, সেহেতু এই রোবটগুলো এসেছিল বা কোথা থেকে এটা কিন্তু মুভিতে ক্লিয়ার করে বলা হয়নি একদম। তবে হয়তো বা এই রেপার্সগুলিকে কোনো বিজ্ঞানীরাই বানিয়েছিল তাদের দেশকে আরো শক্তিশালী করার জন্য, আর নয়তো এলিয়েনরা পাঠিয়েছিল পৃথিবী দখল করার জন্য। কিন্তু স্পষ্টভাবে মুভিতে কোনো জায়গায় বলা হয়নি যে রেপার্সগুলো এসেছিল বা কোথা থেকে। মেন টপিকটাই হলো এসব মুভিতে এরকমই মাইন্ড ব্লোয়িং টুইস্ট রাখা হয়। তো আজকের মুভি এক্সপ্লেনটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম মুভি এক্সপ্লেন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি একটা মন ছুঁয়ে যাওয়ার মতন মুভি দেখতে চান তাহলে ডান দিকের ভিডিওতে ক্লিক করতে পারেন, আর যদি একটা জম্বি সার্ভাইভাল মুভি দেখতে চান তাহলে বাম দিকের ভিডিওটিতে ক্লিক করতে পারেন। তো okay everyone, will be fine, waiting for next explain.